বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি কখনো ভেবে দেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বিড়াল সৃষ্টি করেছেন? এই ছোট্ট নরম সরম প্রাণীগুলোর পেছনে কি কোনো বিশেষ হিকমত রয়েছে? আজকের ভিডিওতে আমরা জানব বিড়াল সম্পর্কে ইসলাম কি বলে এবং এর সৃষ্টি নিয়ে আল্লাহর কি সুন্দর পরিকল্পনা রয়েছে। বিড়াল রহমতের প্রতীক। বিড়াল এমন এক প্রাণী যাকে ইসলামে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ বিড়ালকে ভালোবাসতেন এবং দয়া করতেন। বিড়াল নাপাক নয়। অনেকেই মনে করেন বিড়াল নাপাক, কিন্তু হাদিসে এসেছে বিড়াল অপবিত্র নয়, বরং তারা তোমাদের চারপাশে ঘুরে বেড়ায়। তিরমিজি। এই হাদিস থেকে বোঝা যায় বিড়াল পবিত্র প্রাণী। বিড়ালকে কষ্ট দেওয়া নিষিদ্ধ। এক হাদিসে এসেছে এক মহিলা একটি বিড়ালকে না খাইয়ে বন্দি করে রাখার কারণে জাহান্নামে গেছে। বুখারী। অন্যদিকে এক ব্যক্তি পানির পাত্র থেকে পানি তুলে তৃষ্ণার্ত বিড়ালকে খাওয়ানোর কারণে জান্নাতের সুসংবাদ পেয়েছে। বিড়াল সৃষ্টি করার হিকমত। ১. মানবজাতির জন্য অনুগ্রহ। বিড়াল আমাদের জীবনে রহমত হিসেবে এসেছে। তারা আমাদের সঙ্গী হয়, মন ভালো করে এবং ক্ষতিকারক প্রাণী যেমন ইঁদুর থেকে রক্ষা করে। ২. বিনয় ও দয়ার শিক্ষা। বিড়ালের প্রতি সদয় হওয়া আমাদের হৃদয়ে দয়া ও বিনয়ের শিক্ষা দেয়। ৩. পরিচ্ছন্নতার উদাহরণ। বিড়াল অত্যন্ত পরিষ্কার প্রাণী। রাসূল বলেন, বিড়াল অপবিত্র নয়, তারা সবসময় নিজেদের পরিষ্কার রাখে। বিড়াল পালন করলে কি হয়? বিড়াল পালন করলে অনেক উপকার পাওয়া যায়। বিশেষ করে ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি দয়ার পরিচয় এবং মানসিক প্রশান্তির একটি মাধ্যম। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিড়াল পালন সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ বিড়ালের প্রতি দয়া করতে বলেছেন। যদি কেউ বিড়ালকে ভালোভাবে লালন পালন করে, খাবার ও যত্ন দেয়, তবে সে আল্লাহর রহমত পাবে। গুনাহ মাফের মাধ্যম। এক হাদিসে এসেছে এক পাপী নারী শুধু এক তৃষ্ণার্ত কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে গেছেন। বুখারী। তাহলে যদি আমরা বিড়ালের যত্ন নিই, তাহলে আল্লাহর কাছে কত বেশি প্রতিদান আশা করা যায়। পরিচ্ছন্ন প্রাণী। বিড়াল নিজের শরীর সবসময় পরিষ্কার রাখে। নবী বলেছেন, বিড়াল অপবিত্র নয়, বরং তারা তোমাদের চারপাশে ঘুরে বেড়ায়। তিরমিজি। তাই এটি রাখা ইসলামে নিষিদ্ধ নয়। নামাজ ও ইবাদাতে সমস্যা করে না। বিড়াল যেখানে বসে সেখানে নামাজ পড়া যায়। তাদের লালা বা শরীর অপবিত্র নয়। বৈজ্ঞানিক ও মানসিক উপকারিতা। স্ট্রেস কমায়। বিড়াল আদর করলে বা তাদের সাথে সময় কাটালে মানুষের মানসিক চাপ কমে এবং হৃদয় শান্ত হয়। ব্লাড প্রেশার কমায়। গবেষণায় দেখা গেছে যারা বিড়াল পালন করে তাদের রক্তচাপ স্বাভাবিক থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। ইঁদুর ও ক্ষতিকর পোকা দমন করে। বিড়াল ঘরের আশপাশের ইঁদুর, তেলাপোকা ও অন্যান্য ক্ষতিকর পোকা দমন করে, যা বাসা বাড়িকে পরিষ্কার রাখতে সাহায্য করে। একাকিত্ব দূর করে। বিড়াল খুবই আদুরে প্রাণী। যারা একা থাকেন তাদের জন্য এটি ভালো সঙ্গী হতে পারে। কিছু করণীয় ও বর্জনীয় বিষয়ে বিড়ালকে কখনো কষ্ট দেওয়া যাবে না।
নবী বলেছেন, এক মহিলা একটি বিড়ালকে না খাইয়ে বন্দি রাখার কারণে জাহান্নামে গেছে। বুখারী। ভালো খাবার ও পানি দিতে হবে। যদি বিড়াল পোষা হয় তবে তাকে যথাযথ খাবার ও পানি দিতে হবে, কারণ এটি আল্লাহর সৃষ্টি এবং আমাদের দায়িত্ব তার যত্ন নেওয়া। বেআইনি ব্যবসার জন্য ব্যবহার করা যাবে না। অনেকে বংশবিস্তারের জন্য বিড়াল পালে এবং বাচ্চা বিক্রি করে। এটি যদি অযথা কষ্ট দেওয়ার জন্য হয় তাহলে তা অনুচিত। বিড়াল শুধু একটি সাধারণ প্রাণী নয়, বরং এটি আল্লাহর সৃষ্টির অপূর্ব নিদর্শন। এটি আমাদেরকে দয়া, ভালোবাসা ও পরিচ্ছন্নতার শিক্ষা দেয়। তাই আসুন আমরা বিড়ালসহ সকল প্রাণীর প্রতি সদয় হই এবং আল্লাহর সৃষ্টিকে সম্মান করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Hayat Echo সাবস্ক্রাইব করতে ভুলবেন না।